আমি আর আমার মেয়ে বসে বসে এখন কার্টুন দেখছি। আর এই যে আমাদের ডিনার, এটা হচ্ছে আমার ডিনার। আর রুটি নিব, এখানে পরোটা আছে, মানে রুটি বানিয়েছি আমি, একটু পোড়া পোড়া করে বানিয়েছি, বাট রুটিগুলো খেতে খুব ভালো হয়েছে। কালি জিরা দেয়া ময়ান করা ছিল, কালি জিরা আর একটু তেল, তারপর একটু লবণ স্বাদ মতো, এই আমার রুটির ময়ান। তো এটা দিয়ে আমি তন্দুরি চিকেনটা শুরু করব। এই যে, আর যে ক্যাপসিকামের সুন্দর গন্ধ বেরোচ্ছে,
Hey, you found the bat.
Dad, something's running around in here.
More squirrels?
I don't think so.
আর মজা করে কার্টুন দেখছি আমি আর আমার মামুনি।
They're all over the place.
Let's have a look.
মামুনিকে দেখাচ্ছি না, শুধু আমাকেই দেখাচ্ছি। আর হচ্ছে আমার মা যখন ছোট ছিল, ছোটোবেলা আমি পড়তে পড়তে একটু রেস্ট নিতাম, আর বসে বসে cartoon দেখতো।
It was probably just some soot gremlins.
What do you mean,
bedroom, living room সব রুমে একটা করে টিভি ছিল, যেন ওরা আমাকে ডিস্টার্ব না করে।
Well, they could be ghosts, but ghosts don't usually like to come out on nice days like this.
ছেলে এসে ছেলের মতো কার্টুন দেখতো বা যাই দেখতো। সামিনের কথা বলছি।
Normally you can't see soot gremlins, but every once in a while, when you go from a bright place to a dark one, you can catch a glimpse of them.
আর এই তো tandoori আর দুটো আছে, এটা আমার মা খাবে। আর ওয়াটারমেলন কাটা ছিল, খাওয়া হয়ে গেছে। এই যে কার্টুনটা হচ্ছে এরকম। আমার এখনও এগুলা কার্টুন দেখতে ভালো লাগে। আর আমেরিকা কানাডার কার্টুনগুলো ওরা এত সুন্দর, মানে কার্টুন জিনিসটা এত lively করে
Hey, I need your help. It looks like somebody's
এটা
বানায় যে মনে হয়
hidden the
Japanese.
যেন আমি এটা Japanese
stairs at the top floor of the house.
হ্যাঁ, সব জাপানিজ কার্টুনগুলো টেন Times better হয়।
Can you find the stairs and open all the windows up there?
মজা করে খাচ্ছে। হুম হুম ক্যাপসিকামটা এত টেস্ট হয়েছে না,
The toilet.
ভীষণ মজা লাগছে। ঝাল ঝাল ক্যাপসিকাম আর পাপরিকার একটা ফ্লেভার আছে। হচ্ছে কার্টুন।
Nope. Nope.
খুব সুন্দর একটা ইভিনিং আমরা পার করছি।
Nope. No. May, I found the stairs. It's pitch black.
Maybe it's a soot gremlin.
তো আজকে আপাতত এইটুকুই রাখি, আমরা এখন আরাম করে বসে খাবো। আর আমার মামুনি একটু ড্রয়িং করছে, যে ওর ড্রয়িংয়ের কালার টালার নিয়ে বসছে, তো খাবে। ডিনার শেষ করে আমরা আমি ফিরে যাব আমার স্টাডি, আর আমার মামুনি আর্ট করবে। এদিকে না মাগরিব নামাজের সময়ও হয়ে যাচ্ছে। আজকে শনিবার, দেখতে দেখতে এভাবে শনিবারটা পার হয়ে গেল। তো আল্লাহ হাফেজ, রেখে দিচ্ছি, ভালো থাকবেন সবাই। আর এই যে আমার রুটি, আমি অবশ্য রুটি সবসময় অনেক গোল করতে পারি না, এনিওয়ে নো প্রবলেম, খেতে কিন্তু অনেক মজা। তাহলে আপাতত রেখে দিচ্ছি, আল্লাহ হাফেজ।